রায়পুর নামের এক গ্রামে মাহফুজ ও তার স্ত্রী বসবাস করত। মাহফুজ খুবই গরিব ছিল। তার একটা গরুর গাড়ি ছিল, সে সেই গরুর গাড়ি বাইতো। গরুর গাড়ি চালিয়ে চালিয়ে যা টাকা আয় হতো তাই দিয়ে কোনো মতে সে তার সংসার চালাতো। সারাদিন গরুর গাড়ি চালিয়ে যা টাকা আয় হতো, সন্ধ্যাবেলায় সেই টাকা নিয়ে মাহফুজ তার বাড়িতে ফিরত।
শুনছো গিন্নি, কোথায় তুমি? তাড়াতাড়ি এদিকে এসো। সারাদিন কাজ করে এসে তাকে বাড়িতেই পাওয়া যায় না।
কি হয়েছেটা কি? বাড়িতে আসতে না আসতে এত চেঁচামেচি শুরু করে দিয়েছো কেন? তোমার জন্য একটু কাজ করেও শান্তি নেই আমার। কি হয়েছে বলো?
কি আবার হবে, সারাদিন কাজ করে করে এই সন্ধ্যাবেলায় বাড়িতে আসলাম। স্নানটা করে একটু খাবার তো খেতে হবে নাকি? তোমাকে তো খুঁজেই পাচ্ছি না।
উনি সাহেব কাজ করে ফিরছে। সারাদিন কাজ করে যে টাকা আয় করি তাতে সংসারে ঠিক মতো চলে না, আবার উনি নাকি কাজ থেকে ফিরে এলেন। তাছাড়া খাবার তো ঘরেই রয়েছে, নিয়েও তো খেতে পারো। এত ডাকাডাকির কি আছে শুনি?
আমি যত পয়সায় আয় করি না কেন অনেক কষ্টে সেই টাকাটা আয় করি, বুঝেছো? সারাদিন কাজ করে এসে যদি নিজেকে নিয়ে ভাত খেতে হয়, তাহলে তুমি কেন রয়েছে শুনি?
তোমার তো মুরদ হয় না, একটু বেশি টাকা আয় করিয়ে আনা। কত বছর হয়ে গেল ঠিক মতো মাছ মাংস খেতে পাই না। কাল যদি মাছ মাংস না নিয়ে আনতে পারো তাহলে আমি আর থাকবো না, আমি এখান থেকে চলে যাব।
গিন্নি, রাগ করছো কেন? আচ্ছা ঠিক আছে, কালকে দেখবো বেশি টাকা আয় করা যায় কিনা। আচ্ছা এখন তুমি আমাকে একটু খেতে দাও তো, অনেক ক্ষুধা লেগে গেছে।
পরদিন সকাল হতেই মাহফুজ বেরিয়ে পড়ে কিভাবে আরও বেশি টাকা আয় করা যায় তা ভাবতে ভাবতে। মাহফুজ তার গরুর গাড়ি নিয়ে বিভিন্ন শহর ঘুরতে থাকে, ঘুরেও কোনো ভাড়া পায় না ঠিকমতো। সে বিভিন্ন শহর ঘোরার পর নতুন নতুন গ্রামের দিকে যায়, কিন্তু নতুন কোনো গ্রামে যেয়েও সে তেমন কোনো ভাড়া পায় না। সে তেমন কোনো ভাড়া না পাওয়ায় দুঃখ ভরা ও কষ্ট ভরা মন নিয়ে বাড়িতে ফিরে আসে।
কি গো, তুমি চলে এসেছো? আজ যে তাড়াতাড়ি চলে আসলে, আর তোমার হাতে মাংসের থলি কোথায়?
না গো গিন্নি, মাংস কিনতে পারিনি। আজ অনেক নতুন নতুন শহর ও গ্রাম ঘুরেছি, তাও তেমন কোনো আয় হয়নি, তাই আর মাংস কিনে আনতে পারিনি।
একদিন মাংস কিনে আনতে বললাম, তাও তুমি কিনে আনতে পারলাম না। আমি যে কেন তোমায় বিয়ে করেছিলাম, আমার কপালটাই মন্দ।
না না গিন্নি, তুমি এমন করো না, আমি তোমার জন্য কালকেই মাংস কিনে নিয়ে আসবো, যেভাবেই হোক।
থাক, তোমাকে আর মাংস কিনে নিয়ে আসতে হবে না, আমার মাংস খাওয়ার স্বাদ উঠে গেছে।
এইসব শুনে মাহফুজ খুব কষ্ট পায়, তাই সে বাড়ির বাইরে চলে যায়। মাহফুজ হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে যেতে থাকে। মাহফুজ জঙ্গলের মধ্যে একটি পাথরের উপর বসে বসে কান্না করতে থাকে। হঠাৎ সেখানে একটি পরী চলে আসে। পরীকে দেখে প্রথম দিকে মাহফুজ খুবই ভয় পেয়ে যায়।
কি হয়েছে মাহফুজ, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ কেন? আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, আমি তো তোমাকে সাহায্য করতে এসেছি। তুমি এখানে বসে বসে কান্না করছো কেন? আমাকে খুলে বলো, আমি তোমাকে সাহায্য করব।
কি, আমাকে সাহায্য করবে? কিন্তু তুমি কে? আর তুমি আমাকে সাহায্যই বা করবে কেন শুনি?
আমি হলাম প্রকৃতি কন্যা। আমি গরিব দুঃখী অসহায় সকলকে সাহায্য করি, এটাই তো আমার কাজ।
ও আচ্ছা, এবার বুঝলাম। আসলে পরি জানো, আমি না একটা গরুর গাড়ি চালাই, কিন্তু কিছুদিন ধরে আমার কোনো আয় রোজগার ভালো হচ্ছে না, যার কারণে আমার গিন্নি সবসময় আমার সাথে ঝগড়া করে। কিন্তু আমি কি করব বলো? আমি তো চেষ্টা করি আয় করার, কিন্তু কোনোভাবেই আয় হয় না। তাই আমি দুঃখ ভরা মন নিয়ে এখানে বসে বসে কান্না করছিলাম।
ও আচ্ছা, আমি তোমার কষ্ট বুঝতে পেরেছি। আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে তোমাকে আমাকে একটা কথা দিতে হবে।
তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমার সব সত্য মানতেই রাজি আছি।
আমার শর্তটি হলো, আমি তোমাকে একটা সোনার জাদু আম গাছ দেব, কিন্তু শর্তটি হচ্ছে তুমি সেই গাছ থেকে প্রতিদিন শুধু একটা সোনার আমই পাড়তে পারবে, এর বেশি কখনো পারতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি একটার বেশি কখনোই পারবো না।
এরপর সেই পরী মাহফুজকে একটি সোনার জাদু আম গাছ দেয়। মাহফুজ সেই সোনার আম গাছ নিয়ে খুশি খুশি বাড়িতে ফিরতে থাকে।
বাড়িতে ফিরেই সে কাউকে কিছু না জানিয়ে বাড়ির এক প্রান্তে সেই সোনার আম গাছটি লাগিয়ে দেয়। সোনার আম গাছটি লাগানোর কিছুক্ষণের মধ্যেই সে দেখতে পায় যে আম গাছটি আগের তুলনায় অনেকখানি বড় হয়ে গেছে। গাছ লাগানোর পর একদিন কেটে যায়। মাহফুজ সকালে ঘুম থেকে এসে দেখে সে আম গাছটি বিশাল আকার হয়ে গেছে। তা দেখে মাহফুজ খুবই অবাক হয়ে যায়। এরপর মাহফুজ তার বউকে ডাকতে থাকে।
কই গো গিন্নি, তাড়াতাড়ি এদিকে এসো, কি অবাক কাণ্ড হয়ে গেছে, তাড়াতাড়ি এদিকে এসে দেখে যাও।
সকাল সকাল উঠে এত চেঁচামেচি করছো কেন দেখি, কি হয়েছে এটা কি?
এরপর মাহফুজের বউ সেই জাদুর সোনার আম গাছ দেখে খুবই অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে, এসব কি দেখছে, স্বপ্ন নাকি?
কি গো গিন্নি, সোনার আম গাছ দেখে কি তুমি চমকে গেলে নাকি? আমি বলেছিলাম না একদিন তোমার জন্য আমি অনেক কিছু করব। দেখো, আজ তোমার জন্য আমি সোনার আম গাছ নিয়ে চলে এসেছি।
তাই তো দেখছি, কিন্তু তুমি এই সোনার আম গাছ কোথায় পেলে? কোথা থেকে নিয়ে এসেছো এই সোনার আম গাছ? কে দিয়েছে তোমাকে?
সেদিন তোমার সাথে ঝগড়া করে যাওয়ার পর আমি জঙ্গলের ভিতরে যে কান্না করছিলাম, হঠাৎ সেখানে এক পরী চলে আসে। সেই পরী আমার দুঃখের কথা শুনে সে আমাকে এই সোনার জাদু আম গাছটি উপহার দেয়।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন একটা কাজ করো, গাছ থেকে একটা সোনার আম পেড়ে নিয়ে যেয়ে বাজারে বিক্রি করে আমাদের খাবারের জন্য কিছু মাছ মাংস কিনে নিয়ে এসো।
এরপর মাহফুজ সেই গাছ থেকে আম পাড়ে এবং তা নিয়ে বাজারে বিক্রি করতে যায়। বাজারে বিক্রি করে যা টাকা পয়সা পায় তা দিয়ে মাহফুজ অনেক ভালো ভালো খাবার কিনে নিয়ে আসে এবং তারা দুজনে মিলে সেই খাবার খায়। এভাবেই মাহফুজ প্রতিদিন গাছ থেকে আম পাড়তে থাকে এবং তা বাজারে বিক্রি করে সংসার চালাতে শুরু করে।
শোনো, প্রতিদিন গাছ থেকে একটা করে আম না পেরে একবারেই অনেক আম পেড়ে বাজারে বিক্রি করো, তাহলে সেই টাকা দিয়ে আমার জন্য অনেক গহনা কিনতে পারবো ও আমরা একটা বড় বাড়ি করতে পারবো।
না না গিন্নি, একবার ওই গাছ থেকে অনেক আম পাড়া যাবে না। সেই পরী আমাকে বারণ করেছিল একবারে লোভ না করতে, তাই পারা যাবে না।
কিন্তু মাহফুজের বউ মাহফুজের কোনো কথা শোনে না। সে একবারে অনেক আম পাড়ার জন্য জোরাজুরি করতে থাকে। তাই মাহফুজ একবারে অনেকগুলো আম পাড়তে বাধ্য হয় এবং সে আম নিয়ে বাজারে বিক্রি করে।
পরদিন সকালে মাহফুজের বউ ঘুম থেকে উঠে দেখে সেই সোনার আম গাছের জায়গায় আর কোনো আম গাছ নেই, সেই আম গাছ উধাও হয়ে গেছে। সেটা দেখে অবাক হয়ে যায়।
কই গো, কোথায় তুমি? তাড়াতাড়ি এদিকে এসো, দেখো কি অবাক কাণ্ড হয়ে গেছে, সেই জাদুর আম গাছ উধাও হয়ে গেছে।
আমি তোমাকে বারবার করে বলেছিলাম অতিরিক্ত লোভ করো না, লোভ করো না। দেখো এখন সেই আম গাছটাও উধাও হয়ে গেছে। এখন আমরা কিভাবে সংসার চালাবো? আবার তো সে আগের অবস্থায় ফিরে যেতে হবে আমাদের।
এরপর থেকে মাহফুজ সেই জাদুর আম গাছ আর খুঁজে পায় না। এরপর থেকে মাহফুজ আবারও গরু গাড়ি চালিয়ে সংসার চালাতে থাকে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও যাওয়া মাত্রই আপনারা দেখতে পারবেন।